জাগরুক এমন শোকাবহ ঘটনা এমন বেদনাদায়ক মর্মান্তিক তাড়াতাড়ি কারো মুখ থেকে মুশংসতা করা হয়েছে দেশের চৌকশ সাতান্ন জন সামরিক কর্মকর্তাকে হত্যা করা হয়েছে অর্থাৎ জানেন যে এই সাতাশ জনই ছিল অত্যন্ত মেধাবী এবং দেশপ্রেমী আন্তর্জাতিক মাস্টার প্ল্যানের অংশ হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর জন কর্মকর্তাকে অপেক্ষাকৃত তরুণ এই কর্মকর্তা বিরুদ্ধে করা হয়েছে এটি ছিল বিদেশি চক্রান্তকারীদের যারা এদেশে প্রতিভূ তখন ক্ষমতাসীন ছিলেন তাদের একটা যৌথ প্রযোজনা ছিল বিভিন্ন ঘটনার সমূহ। বক্তব্য এবং বস্তুনিষ্ঠ যতটুকু তদন্ত হয়েছিল যে তদন্ত প্রকাশ করা হয়নি সেখান থেকে নানাভাবে যতটুকু লিখ হয়েছে তাতে স্পষ্টভাবেই জানা গেছে যে এই নিঃশংস হত্যাকাণ্ডের পেছনে তৎকালীন যারা ক্ষমতাসীন এবং তাদের আন্তর্জাতিক প্রভুরা এর মধ্যে সম্পৃক্ত থাকতে পারে এই কারণে বহু আলামত নষ্ট করে এই কারণে জনগণের কাছে প্রকৃত কি অবস্থা হয়েছে সেটা জানানো হয় কালো কাজ ঢাকা মাইক্রোবাস ওই সময় যেতে পারলো আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ভিতরে ঢুকে কথা বলছেন আলোচনা করছেন তাদের কিছু হচ্ছে না কিন্তু ভিতরে যারা সংগঠিত করেছে তাদের যারা মাস্টার মাইন্ড তাদের সাথে প্রধানমন্ত্রী কথা বলছেন তাদের সাথে আওয়ামী লীগের মধ্যে কথা বলছেন সব মিলিয়েই বাংলাদেশকে পঙ্গু করার বাংলাদেশের যে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠার যে ধারা তৈরি হয়েছিল শহীদ রহমানের নেতৃত্বে আধুনিক যে সেনাবাহিনী বাড়ার প্রচেষ্টা চলেছিল তার আগে বাহাত্তর থেকে পঁচাত্তরে সেনাবাহিনীর একটি কাউন্টার ফোর্স হিসাবে রক্ষী বাহিনীকে আওয়ামী ফ্যাসিবাদের রক্ষক হিসেবে গড়ে তোলা হয়েছিল এবং তারাই ছিল সেই জায়গা থেকে সেই একদলীয় দুঃশাসনের কবল থেকে নানা ষড়যন্ত্র চক্রান্তের পরে শহীদ রাষ্ট্রপতি জুয়ার রহমান যখন জনগণ এবং সিপাহীদের যৌথ বিপ্লবের মধ্যে দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে হচ্ছে তখন থেকে যেমন বাংলাদেশের অর্থনীতির সূচকগুলো উন্নয়ন উৎপাদনের বিভিন্ন ধারাগুলো স্পষ্ট হয়ে একটি জাতি আত্মনির্ভরশীল হয়ে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়ানোর বাংলাদেশের সেনাবাহিনী এবং একটি আধুনিক চৌকস সেনাবাহিনী হিসাবে গড়ে তুলে তুলেছিলেন জিয়াউর রহমান এবং সেটি ক্রমান্বয়ে ধাপে ধাপে আরও এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা সেই সম্ভাবনাকে নসৎ করার জন্যই এটি ছিল একটি দেশীয় এবং আন্তর্জাতিক মাস্টার প্ল্যান সেই সম্ভাবনাকে পুরোপুরিভাবে ধ্বংস করার পরিকল্পনা ছিল যাই হোক আপনারা জানেন সেই পরিকল্পনার অংশ হিসেবে দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি ভয়াবহ এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছে দেশে সাতান্ন জন চৌকশ সেনা কর্মকর্তাকে হত্যা এই জাতি কোনোদিন এই বৃহকান্ত মর্মস্পর্শে এই ঘটনা ঘটনা কখনোই ভুলবে না সেই চৌকস দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের তাদের পরিবার বর্গ যারা আজ স্বামী হারা পিতাহারা সন্তান যারা তাদের প্রতি বাংলাদেশ জাকৃতাবাদী দল শুরু থেকেই সমবেদনা জানিয়ে এসেছে সহমর্মিতা জ্ঞাপন করেছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে সে সমস্ত সাহসী বীর দলপী তরুণ সেরা কর্মকর্তাদের নিহত সেরা কর্মকর্তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারি অর্থাৎ বিনম্র শ্রদ্ধায় স্মরণ করে বাংলাদেশ জাতীয় দল এবং তাদের স্মৃতি নিয়ে আলোচনা করেন বিএনপি নেতৃবৃন্দ বন্ধুরা আমার আগামীকালও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আলোচনা সভা আছে অনুষ্ঠান আছে সেখানে দলের জ্যেষ্ঠ মহাসচিব সহ দিবসটি আপনারা জানেন সরকারের পক্ষ থেকে জাতীয় শহীদ সেনা দিবস হিসাবে পালন করার ঘোষণা দেওয়া জাতীয় শহীদ সেনা দিবস এখন এই দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্মসূচি গ্রহণ এতদিন শেখ হাসিনা এটিকে ঢেকে রাখার চেষ্টা করেছেন তাদের অপকর্ম এবং কৃত অপকর্ম ঢেকে রাখার জন্যই এই পঁচিশে ফেব্রুয়ারিকে আড়াল করার চেষ্টা করতে এবং যে সেনা গুরুস্থান সেখানে যেতেও বিএনপির নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দল যারা শ্রদ্ধা জানানোর জন্য ফতেহা পাঠ করার জন্য শ্রদ্ধা নিবেদের জন্য যেতে তাদেরকে নানাভাবেই হেনস্থ করা নানাভাবে বাধা দেওয়া আজকে সেই দুঃশাসনের প্রতিভু আওয়ামী ফ্যাসিবাদের জননে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর এখন যে স্বস্তি এবং স্বাভাবিক রাজনীতিতে প্রত্যাবর্তনের যে সম্ভাবনা তৈরি হয়েছে এখন এবং এই এই দিনটিকে যে একটি দিবস হিসাবে জাতীয় দিবস হিসাবে পালন করার যে ঘোষণা করা হয়েছে সেই সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত এ ব্যাপারে সমর্থন জানাচ্ছে সরকারি এই ঘোষণার প্রতি কারণ আমরা শেখ হাসিনার আমলে স্বতঃস্ফূর্তভাবে এটা পালন করার সুযোগ আপনারা জানেন যে কারো যদি কৃত অপরাধ থাকে তাহলে তারা সেই ব্যাপারে নানা ধরনের গলিমসি করে সেটিকে আলোচনায় আনতে চায় না সেটা শেখ হাসিনার জাতীয় শহীদ সেনা দিবস এই দিবসটি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকায় যেমন কর্মসূচি রয়েছে আলোচনা সভা এবং সেখানে দোয়া অনুষ্ঠান হবে এবং সারা দেশেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল দোয়া অনুষ্ঠানের আয়োজন করবে বাংলাদেশের জেলা এবং মহানগরে পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে তারা দোয়া মাহফিলের আয়োজন করবে এই কর্মসূচিটি আপনাদের সামনে জানিয়ে দিলাম আপনাদের অত্যন্ত জনপ্রিয় গণমাধ্যম এটিকে ভালোভাবে ভালোভাবে প্রচার করবেন এই আশা করছি আপনাদের সকলকে ধন্যবাদ

Gracias. No, no, no.